দু মাসেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করা শেখ হাসিনা এখন কোথায় আছেন সেই প্রশ্ন দেশের মানুষের। ভারতে নাকি অন্য কোথায়, কিভাবে আছেন? দু মাসও অস্পষ্ট সবার কাছে। তবে এবার তার ভারত ছাড়ার খবর ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়।
পররাষ্ট্র উপদেষ্টা একটা ব্রিফিং করেছেন, সেখানে তিনি বলছেন যে শেখ হাসিনার সর্বশেষ অবস্থান জানে না সরকার। আরও বলেছেন, দিল্লি ও দুবাই থেকে কূটনৈতিক চ্যানেলে।
শেখ হাসিনা দুবাইতে নাই, শেখ হাসিনা দিল্লিতেও নাই, শেখ হাসিনা তাহলে কোথায় গেল? দর্শক শ্রোতা, গুঞ্জন উঠল যে ভারত থেকে চলে গেছে শেখ হাসিনা, ভারতে তার সময় শেষ। শেখ হাসিনা ভারত ছেড়ে দুবাই চলে গেছে শামীম উসমানের বাড়িতে, সেইখানে তিনি থাকছেন। কিন্তু হঠাৎ করে আবারও ব্রেকিং নিউজ আসলো যে না, শেখ হাসিনা দুবাইতে নাই। পররাষ্ট্র উপদেষ্টা তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। তো এই বিষয়ে নিয়ে মুখ খুলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি জানিয়েছেন যে তার মা শেখ হাসিনা তিনি বর্তমানে কোথায় রয়েছেন। দর্শক, কথা বেশি পারবো না, আমাদের উপদেষ্টা সাহেব তিনি কি বলছেন তার কথাগুলো আমরা শুনবো এবং সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার কিভাবে খোঁজ খবর নেওয়া হচ্ছে না আনা হচ্ছে সেই বিষয় নিয়ে কথা বলেছেন। আর এদিকে সজীব ওয়াজেদ জয় তিনি কি বলছেন আমরা সেটা জেনে আসি। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। আর হ্যাঁ, একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক মুহূর্তের এরকম নিউজগুলো পাওয়ার জন্য।
দু মাসেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করা শেখ হাসিনা এখন কোথায় আছেন সেই প্রশ্ন দেশের মানুষের। ভারতে নাকি অন্য কোথায়, কিভাবে আছেন? দু মাসও অস্পষ্ট সবার কাছে। তবে এবার তার ভারত ছাড়ার খবর ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। সেই খবর নিয়ে শেখ হাসিনার বর্তমান অবস্থান স্পষ্ট করেছেন শেখ হাসিনা পুত্র জয়। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
এখন একেবারে এই ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে?
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। তবে তিনি ভারতে ঠিক কতদিন থাকবেন তা নিয়ে ছিল ধোঁয়াশা। কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ার পঁয়তাল্লিশ দিনের বেশি ভারতে কোন স্ট্যাটাসে হাসিনা আছেন তা নিয়েও আছে নানা প্রশ্ন। তবে হাসিনা ভারত ছেড়ে অন্যত্র, বিশেষ করে ইউরোপের কোনো দেশে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছিলেন গত ছয় আগস্টের পর থেকেই। তবে কোনো দেশই তাকে ঠাঁই দিচ্ছে না। শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় স্থায়ীভাবে বসবাস করেন যুক্তরাষ্ট্রে, আর শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের এমপি। অথচ এই দুই দেশ তো দূরে থাক, পশ্চিমা কোনো দেশই ঠাঁই মিলছে না শেখ হাসিনার। যেই শেখ পরিবারের সদস্যরা হাসিনার উপর ভর করেই অবৈধভাবে কোটি টাকা লুট করেছেন, সেই শেখ হাসিনা পরিবারের কেউ নেই তার পাশে, এমনকি একমাত্র ছেলেও নেই মায়ের পাশে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের C M T five hundred W C S R M committed for better steel.
Hasina পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর থেকে বেশ কয়েকটি অডিও ভাইরাল হতে দেখা গেছে।
খুব খারাপ।
ধারণা করা হচ্ছে ইচ্ছা করেই এই অডিওগুলো ছড়ানো হচ্ছে।
ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয়জনকে গ্রেপ্তার করছে, মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে।
যেসব অডিওতে তিনি প্রতিশোধ নেয়ার কথা বলছেন, আবার কোনো অডিওতে সুযোগ পেলে তিনি দেশে ঢুকে যাওয়ার কথাও বলছেন।
আপনি নিউজ জানেন কিনা বা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না।
তবে এই ফোনালাপের কোথাও জুলাইয়ের গণ অভ্যুত্থানে নিহতদের জন্য দুঃখ প্রকাশ করতে শোনা যায়নি।
এখন একেবারে ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি।
এদিকে হাসিনার ভারতে অবস্থান নিয়ে গত দুই মাসে নানা আলোচনা ও সমালোচনা হচ্ছে। এই অবস্থায় গুঞ্জন ছড়ায় ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন শেখ হাসিনা। হাসিনার ভারত ছাড়ার বিষয়টি বেশ পোক্ত হয় শামীম ওসমানকে ভারতের একটি মাজারে দেখার পর। ধারণা করা হচ্ছে দুবাইয়ে শামীম ওসমানের যে বাড়ি রয়েছে সেখানেই যেতে পারেন তিনি। শেখ হাসিনার ভারত ছাড়ার এই সংবাদে সারা দেশ এখন উত্তাল। ঠিক তখন বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার সাত অক্টোবর রাতে গণমাধ্যমে সজীব ওয়াজেদ জয় জানালেন, শেখ হাসিনা ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়, তিনি এখনও ভারতেই অবস্থান করছেন বলেও জানান তিনি। এর আগে সজীব ওয়াজেদ জয় বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছাড়ার কোনো চাপ নেই, তবে শেখ হাসিনা কবে কোন দেশে যেতে পারেন সে বিষয়ে স্পষ্ট জবাব নেই তার। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.
দর্শক, গুরুত্বপূর্ণ একটি আপডেট শেখ হাসিনার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা একটা ব্রিফিং করেছেন। সেখানে তিনি বলছেন যে শেখ হাসিনার সর্বশেষ অবস্থান জানে না সরকার। আরও বলেছেন, দিল্লি ও দুবাই থেকে কূটনৈতিক চ্যানেলে মেলেনি কোনো তথ্য। তৃতীয় আরেকটি পয়েন্ট যেটি স্ক্রলে আসছে, যে পলাতক সাবেক মন্ত্রী ও সরকারি কর্মকর্তারা ফিরতে চাইলে দেওয়া হবে ট্রাভেল পাস। খুবই সিগনিফিকেন্ট কথা, কিন্তু এই কথাটি পররাষ্ট্র উপদেষ্টা বলছেন তৌহিদ হোসেন যে শেখ হাসিনার সবশেষ অবস্থান জানেন না সরকার, দিল্লি এবং দুবাই থেকে কূটনৈতিক চ্যানেলে কোনো তথ্য মেলেনি। তার মানেটা কি? তার মানে কি তাহলে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, অর্থাৎ মানে ভারত ছেড়েছেন? ভারত ছেড়ে কি এমন একটা জায়গায় গেছেন যেখানে কোনোভাবেই সেই তথ্য প্রকাশ করা হচ্ছে না তার নিরাপত্তার জন্য, অথবা অবস্থানগত কারণে ভারত কি এমন জায়গায় তাকে লুকিয়ে রেখেছে যে তারা যাতে বলতে পারে যে না, শেখ হাসিনা ভারতে নেই, কোথায় আছে আমাদের কোনো জানা নেই, এমনটা? তো সেই দায়িত্বটা কি অস্বীকার করতে পারবে? এখানে তো পরিষ্কার ছিল যে পার্লামেন্টের বক্তব্য ছিল যে শেখ হাসিনা প্রথমে কলকাতা কাছাকাছি কোথাও আসে, সেখান থেকে চলে যায় দিল্লিতে, দিল্লিতে তাদের যে এয়ারবেস, সেই এয়ারবেসে ছিল, সেখান থেকে একটা বাড়িতে তাকে সেফ হোমে রাখা হয়েছে, এই পর্যন্ত তথ্য আছে। কিন্তু গত দুদিন থেকে একটা গুঞ্জন যে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে গেছে, আবার গণমাধ্যমে এসছে যে আজমানে, সংযুক্ত আরব আমিরাতের একটি প্রদেশ আজমান, সে আজমানে শামীম ওসমানের নাকি একটি বাড়ি আছে, ভিলা আছে, সেই ভিলাতে অবস্থান নিয়েছে শেখ হাসিনা। আজকে এটা হলো গতকালকের ঘটনা। আজকে যখন নাকি পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে শেখ হাসিনার সবশেষ অবস্থান জানে না সরকার, এটা তো সাংঘাতিক রকম। তাহলে কি মানে সরকারের সাথে দিল্লির কোনো সংযোগ নেই, নাকি দিল্লিও বিষয়টি অস্বীকৃতি জানাচ্ছে শেখ হাসিনার অবস্থান সম্পর্কে? তারপরে দিল্লি এবং দুবাই কূটনীতিক চ্যানেলেও কোনো তথ্য মেলেনি। তাহলে শেখ হাসিনার মতন মানুষ, সাবেক প্রধানমন্ত্রী, তিনি নিখোঁজ হয়ে গেলেন, গায়েব হয়ে গেলেন, বিষয়টা তো তাই দাঁড়াচ্ছে। এই রহস্যটা কি? আবার দেখেন পাশাপাশি বলা হচ্ছে যে সাবেক মন্ত্রী এবং সরকারি কর্মকর্তারা ফিরতে চাইলে ট্রাভেল পাস দেওয়া হবে। তাহলে শেখ হাসিনা যদি ফিরতে চায়, মন্ত্রীরা, সরকারি কর্মকর্তা, তাহলে ট্রাভেল পাস দেওয়া হবে। এই তথ্যটা দেওয়ার কারণটা কি, এটাও আমার আমার কাছে পরিষ্কার না। তাহলে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে ভারতে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে ফেরত দেবে এবং এই কারণে ট্রাভেল পাসের কথা বললেন তৌহিদ হোসেন। যেহেতু মানে কূটনীতির বিষয় অনেক কিছু মানে খোলাসা করে তারা বলেন না, কিছু তারা ইঙ্গিত দেন, সেই ইঙ্গিতটাকে আমাদেরকে ব্যাখ্যা করতে হয়, বুঝতে হয়, তার মানে এ পিঠ আছে ও পিঠ আছে, সব দিকটাই সামনে আনতে হয়। প্রথমটা জট হলো যে এটা বিস্ময়কর ব্যাপার যে পররাষ্ট্র এতদিন পর্যন্ত এখানে বলা হয়েছে যে ভারতের উচিত শেখ হাসিনাকে ফেরত দেয়া, তারপরে বলা হয়েছে ট্রাইব্যুনালে যখন নাকি চাওয়া হবে মানে আসামি হিসাবে তার উপস্থিতি, তখন পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে অনুরোধ করবে। তার মানে হচ্ছে তখন পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানতো বা জানে আনুষ্ঠানিকভাবে যে শেখ হাসিনা দিল্লিতে আছে বা ভারতে আছে। আজকে বলছে যে মানে শেখ হাসিনা কোথায় আছে এই সম্পর্কে সরকারের কাছে কোনো তথ্য নেই। দুইটা জায়গার সন্দেহ যে একটা দিল্লি বা দুবাই অর্থাৎ আরব আমিরাত, সেখান থেকে বলা হচ্ছে যে কূটনৈতিক চ্যানেলে আমাদের কাছে কোনো তথ্য নেই। তাহলে কি কোনো তৃতীয় কোনো দেশে গেছে? দিল্লিতে না, দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে না, তাহলে কি এমন কোন
আপনারা যদি কেউ জেনে থাকেন যে শেখ হাসিনা কোথায় আছে তাহলে সেটা কমেন্টে জানাবেন। দেখেন, শেখ হাসিনা এখন কোথায় থেকে কোথায় যাবেন না যাবেন সেটা তিনি ভালো জানেন। তবে আমার কাছে মনে হয় যে তিনি যেখানে যাবেন সেটা তাদের জন্য ভালো, তাদের দলের জন্য ভালো, তার নিজের সেফটি, যেইখানে তিনি ভালো পাবেন সেখানেই যাবেন। আওয়ামী লীগকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে হয় সেটা শেখ হাসিনা খুব ভালো মতো জানে। তার মতো পলিটিক্স, তার মতো টেকনিক্যাল বিষয়গুলো মানে আর কেউ জানে না। তিনি এমনভাবে পলিটিক্স করেন যেটা আসলে ধরার মতো না। তা যাই হোক, মানে গত পাঁচ আগস্ট শেষমেশ তার যে পলিটিক্স সেইটা তিনি আর খাটাইতে পারেনি। তবে তারপরেও তার যতটুকু ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা দিয়ে কিন্তু তিনি চেয়েছিলেন দেশে থাকার জন্য। কিন্তু তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার কিছু নেতাকর্মী, এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ বেশ মোটামুটি কয়েকজন মিলেই তাকে কনভিন্স করেছে যে না, এটা আর সম্ভব না, দেশ থেকে চলে যেতেই হবে। অবশেষে তিনি কিন্তু পাঁচ আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন। তো এরপরে দুবাই যান, আপনারা জানেন তারপরে ঘটনাগুলো কি। তো দুবাই থেকে এখন শেখ হাসিনা কোথায় আছেন সেটা কিন্তু বলা যাচ্ছে না। আশা করছি আপনাদের কারো কাছে এই নিউজটি থাকলে অবশ্যই তা কমেন্টে জানাবেন।